সূরা মরিয়মের ৫৯ এবং ৬০ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে আল্লাহ তাআলা বলেছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা ইউযলামুনা শাইআ। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মারিয়াম ৫৯ এবং ৬০ নম্বর আয়াত, ৫৯ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত। যারা দুইটা অপকর্ম করবে, কয়টা অপকর্ম? দুইটা খারাপ কাজ যে করবে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করব, যে গর্ত দেখে জাহান্নাম নিজে ভয় পেয়ে যায়। পড়েন নাউজুবিল্লাহ। সেই দুইটা অপকর্ম কি আমরা আজকে জেনে যাব। আয়াতের মধ্যে দুইটা কাজের কথা বলেছেন। এক নম্বর হলো ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাত, যারা নামাজকে নষ্ট করবে, নামাজ যারা নষ্ট করবে, নামাজকে যারা নষ্ট করে ফেলবে, শুধু নামাজ পড়লেই হবে না, নামাজ শুধু পড়েই নষ্ট হয় না, নামাজ নষ্ট হয় দুইভাবে, একটা নামাজ আদায় করে নষ্ট, আর একটা নামাজ আদায় না করে নষ্ট। নামাজ পড়তেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রুকু সেজদা ঠিক মতো দেই না, নামাজে এসে তাড়াহুড়া করি, কখন নামাজ শেষ হবে, কখন ইমাম সাহেব লম্বা তেলাওয়াত ছেড়ে কখন শর্ট তেলাওয়াত করবে, এরকম করে নামাজ পড়লে কিন্তু নামাজটা নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নামাজকে যারা নষ্ট করবে তাদেরকে জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহ বলেছেন দুইটা অপকর্ম করলে জাহান্নামের গর্তের মধ্যে ফেলবো। এক নাম্বার হলো নামাজকে যারা নষ্ট করবে, আর দুই নাম্বার হলো নফসের তাবেদারি যারা করবে তাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করব। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার সমাজের মধ্যে অনেক ভাই আছে দেখবেন বোনের হক নষ্ট করে আছে না নাই বলেন? বোনের হক নষ্ট করে এমন ভাই আছে না নাই? অনেক মানুষ পাওয়া যায় আমাদেরকে বলে যে ভাই তো আমার হকগুলো দেয় না, বাবা মারা গিয়েছে, যুগের পর যুগ চলে গিয়েছে, কিন্তু বোনের যে একটা হক রয়েছে সম্পত্তির মধ্যে, বাবার সম্পত্তিতে বোনের হক আছে না নাই? আছে। ভাই যদি পায় 2 বিঘা, বোন পাবে 1 বিঘা, ঠিক কিনা বলেন? এটা কোরআনের আইন। কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেছেন, লিজ্জাকারি মিসলু হাদ্দিল উনসাইন, তুমি তোমার বোনকে তার পাওনা, তার যে একটা হক রয়েছে সেটা সুন্দরভাবে বন্টন করে দাও। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু অধিকাংশ ভাই দেখা যায় বোনের হকগুলো নষ্ট করে ফেলে। এখন বোনের হক যদি আপনি নষ্ট করেন, কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় আপনাকে দাঁড় হতে হবে, ঠিক কিনা বলেন?
এখন আপনারা বলতে পারেন কি আলোচনা শুনতে এলাম, বোনের হক তো বের হয়ে গেল। দুনিয়ার জমিনের মধ্যে যদি বোনের হকটা বের হয়েও যায় আপনার একটু লস হতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানে শ্রেষ্ঠ পাওয়া জান্নাত আপনাকে আল্লাহ তাআলা উপহার দিবেন, বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য বোনের হকগুলো নষ্ট করা যাবে না। আমার দেশে অনেক ভাই আছে, দেখবেন বোনের হক কিভাবে নষ্ট করে শুনেন। বিদেশ থেকে দামি একটা চেন নিয়ে আসে, 3 ভরি ওজনের একটা স্বর্ণের চেন নিয়ে এসে বোনের গলায় পরিয়ে দিয়ে বলে, বোন এই যে তোমার জন্য সুন্দর একটা 3 ভরি ওজনের একটা চেন নিয়ে এসেছি। কিন্তু বোন কিন্তু পাবে 1 কোটি টাকার সম্পত্তি। তার জন্য টাঙ্গাইল থেকে চমচম কিনে নিয়ে আসে, বগুড়ার দই নিয়ে আসে, কুমিল্লা থেকে রসমালাই কিনে নিয়ে সুন্দর একটা খাবারের আয়োজন করে খাবার খাওয়াবে। বলে, বোন একটা কথা বলতে চাই, শুনবা নাকি বলো? কি বলবা বলো? কানের কাছে গিয়ে বলে, বোন একটা কথা তোমাকে আমি বলতে চাই, কথা হলো অংশ নিলে কিন্তু ধ্বংস হয়, অংশ নিলে ধ্বংস হয়। জিহালাতের কথা একটা শয়তান থেকে জ্ঞান অর্জন করে বোনের কাছে গিয়ে বলতেছে অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। এরকম জিহালাতের কথা বলা মানুষ সমাজের মধ্যে আছে না নাই? আছে। এই জন্য এই খারাপ কাজগুলো করা যাবে না। এটা বান্দার হক নষ্ট করতেছেন। কিয়ামতের ময়দানে আপনার বোন যদি আপনাকে মাফ না করে, আমার আল্লাহ আপনাকে মাফ করবেন না, ঠিক না? এই জন্য বোনের হকগুলো সুন্দর করে আদায় দিয়ে দিতে হবে। আর বোন যদি আপনাকে দিয়ে দেয়, এমনিতে দিয়ে দেয়, সেটা ভিন্ন কথা। আর বোন যদি আপনাকে ছেড়ে না দেয়, কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড় হতে হবে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুইটা অপকর্ম করলে জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করব। তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে আরো 6টা কাজ যারা করবে, মোট 8টা খারাপ কাজ যারা করবে তাদেরকে জাহান্নামের গয় নামক গর্তে নিক্ষেপ করা হবে। তার মধ্যে আয়াতের মধ্যে পেলাম দুইটা কাজ। এক নাম্বার হলো যারা নামাজ নষ্ট করে, এক নাম্বার কি? নামাজ নষ্ট যারা করবে। আর দুই নাম্বার হচ্ছে যারা নষ্ট হক না চায় তাই করে। মন চাবে একটা খারাপ কাজ করার জন্য, একটা পরনারীর সঙ্গে কথা বলার জন্য, ওই সময় মনকে কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন? 3 নাম্বার হচ্ছে যে জেনা করতে করতে পাকা হয়ে গিয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করবেন। 4 নাম্বার হলো যে মদ্যপায়ী মদ পান করতে করতে পাকা হয়ে গিয়েছে। 5 নাম্বার হলো যে সুদখোর সুদ খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সুদি কারবারি সমাজে আছে না নাই? যে সুদখোর সুদ খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করবেন। নাম্বার 6 নাম্বার হলো যে সন্তান পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে, পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করার সন্তান আমাদের দেশে আছে না নাই বলেন? পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ যেই সন্তান করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করবেন, বলেন নাউজুবিল্লাহ। সন্তান অনেক শিক্ষিত হয়ে গিয়েছে, ডাক্তার বানিয়েছেন, মাস্টার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার, লয়ার, ব্যারিস্টার বানিয়েছেন, কিন্তু পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে। মা বাবা যখন বুড়া হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, মা বাবার খেদমত করে না, মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলে, এমন সন্তান আমাদের দেশে আছে না নাই বলেন? অনেক সন্তান আছে। বিশেষ করে আলেম ওলামাদের সন্তানগুলো কখনো মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে না, কারণ সে কোরআনের শিক্ষা গ্রহণ করে নিয়েছে, নবীজির হাদিসের শিক্ষা সে গ্রহণ করে নিয়েছে। এই জন্য কোনো একটা ইমাম, কোনো একটা মুফতি, মুহাদ্দিস, কোনো আলেমের মা বাবাকে আপনি বৃদ্ধাশ্রমে খুঁজে পাবেন না। এই যে গাজীপুরেই আপনি বৃদ্ধাশ্রম দেখতে পাবেন, বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। বৃদ্ধাশ্রমে গিয়ে যদি আপনি খোঁজখবর নেন, দেখবেন ম্যাক্সিমাম যে বুড়া বাপ মা আছে তাদের সন্তানগুলো ডাক্তার, কারো কারো সন্তানকে বানিয়েছে ইঞ্জিনিয়ার, লয়ার, ব্যারিস্টার বানিয়েছে। খোঁজ নিয়ে দেখবেন তাদের কাছে গিয়ে মনের গভীর থেকে কথাগুলো বলে যে সন্তানকে শিক্ষিত বানিয়েছি, কিন্তু এখন আমার খোঁজ খবর নেই না, বিদেশে পড়ে আছে, মা বাবার কোনো খোঁজ খবর নেই না, অথচ বুড়া অবস্থায় মা বাবা বৃদ্ধাশ্রমে দিন পার করতেছে, কিন্তু তাদের কারো বাপ মাকে আপনি পাবেন না যে কোনো আলেমের বাপ মা, কোনো মুফতি মুহাদ্দিসের পিতা মাতা বৃদ্ধাশ্রমে, এমন ঘটনা আপনি দেখাতে পারবেন না। এই জন্য সন্তানকে যদি ছোট অবস্থায় যদি কোরআনের শিক্ষা গ্রহণ করে দিতে পারেন, শিখিয়ে দিতে পারেন, ওই সন্তান যত বড় হবে সে কোরআন হাদিস থেকে যে জ্ঞানগুলো অর্জন করেছে, জ্ঞানগুলো থাকার কারণে মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ভালো কথা, কিন্তু সবার আগে কোরআন শেখানো দরকার আছে না নাই? আর যদি কোরআন না শেখান, কিয়ামতের ময়দানে কিন্তু আপনার নামে আপনার সন্তান মামলা দায়ের করবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই জন্য বলতেছিলাম মোট 8 শ্রেণীর লোককে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের গর্তের মধ্যে নিক্ষেপ করবেন। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন দুইটা উপকর্ম যে করবে, এক নাম্বার হলো নামাজ নষ্ট যে করবে, দুই নাম্বার যারা নফসের তাবেদারি করবে, আর তিন নাম্বার বলেছি যে জেনা করতে করতে পাকা হয়ে গিয়েছে, চার নাম্বার হলো যে মদ্যপায়ী মদ পান করতে করতে পাকা হয়ে গিয়েছে, 5 নাম্বার যে সুদখোর সুদ খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে, 6 নাম্বার যে সন্তান পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের গর্তে নিক্ষেপ করবেন। 7 নাম্বার হলো যে মিথ্যা সাক্ষী দিবে। মিথ্যা সাক্ষী দেওয়ার লোক আমাদের দেশে আছে না নাই? অনেক মানুষ দেখবেন মিথ্যা সাক্ষী দেয়, এমন ভাবে মিথ্যা কথা বলে, সাজিয়ে গুছিয়ে এমন ভাবে মিথ্যা কথা বলতেছে, সত্য কথা এরকম ভাবে বলা যায় না, ঠিক কিনা বলেন?
যে মিথ্যা সাক্ষী দিবে, আল্লাহ তাআলা বলেছেন তাকে জাহান্নামের গর্তে নিক্ষেপ করব, আর এই গর্ত থেকে জাহান্নাম ভয় পায়, নাউজুবিল্লাহ পড়েন। আর সর্বশেষ পয়েন্ট হচ্ছে যে নারী অপর সন্তানকে স্বামীর সন্তান বলে চালিয়ে দেয়, মানে একটা পরপুরুষের সঙ্গে জেনা করে পেটে বাচ্চা চলে এসেছে, সেই বাচ্চাকে নিজের স্বামীর বাচ্চা বলে চালিয়ে দেয়, আল্লাহ তাআলা বলেছেন এই 8 শ্রেণীর লোককে জাহান্নামের গর্তে নিক্ষেপ করব, আর এই গর্ত থেকে জাহান্নাম পর্যন্ত ভয় পেয়ে যায়।